Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল উঠে এইখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটাও তোমার স্পেশাল ব্লগ, তা তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কাছের বন্ধু অদিতিকে।
এখন সকাল সকাল উঠে চা খেয়ে তারপরে বিছানা আজরের এই অবস্থা, চেষ্টা করছি অ্যাক্টিভ থাকার, কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখার। যদি হেল্পিং হ্যান্ডরা করে দেয়, কিন্তু নিজে করলে তাও একটু কাজের মধ্যে ব্যস্ত থাকলে কিছুটা ভালো লাগবে আমারও, মানে ভুলে থাকবো, আর কুট্টুসও অ্যাক্টিভ দেখে আমাকে ভালো থাকবে, তাই জন্য এই কাজগুলো করা। ব্রেকফাস্ট করে ছাদে চলে এসেছি। তো কতগুলো গাছের গোড়ায় মাটি দিতে হবে, তো দিদি তো হাতে ব্যথা, দিদি পেরে উঠছে না। তা আমি এতদিন ছাদে আসিনি, বহুদিন বাদে ছাদে আসলাম, প্রায় দশ এগারো দিন বাদে ছাদে উঠলাম। ছাদে উঠলাম কিন্তু ও সঙ্গে নেই আমার। ও সঙ্গে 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 ঘুরতো ছাদে, যতক্ষণ থাকতাম ততক্ষণ ছাদে থাকতো সে। আমি আসি, দিদি আসে, আমাদের হেল্পিং হ্যান্ডরাই আসে, যেই আসুক তার সঙ্গে সঙ্গে ছাদে আসতো। কিন্তু তবুও নিজেকে আর কি, ও যেহেতু ওই ছাদ গাছগাছালি ভালোবাসতো, সেই জন্য চেষ্টা করছি এগুলোকে ভালো রাখার। এগুলোকে ভালো রাখলে হয়তো ওকে ভালো রাখা হবে, সেই জন্য নানান দিক থেকে চেষ্টা করছি ভালো থাকার এবং স্বাভাবিক দেখানোর মেয়ের জন্য। কারণ মেয়েকে তো স্বাভাবিক রাখতে হবে, নাহলে কুটুসও ভালো থাকবে না, কুটুসও খুশি হবে না। একটা মানে আমার এমন অবস্থা, একটা আঙ্গুল কাটা চলে গেছে, কিন্তু আরেকটা যে আঙ্গুলটা বেঁচে রয়েছে তাকে ভালো রাখতে হবে। সে যে কি যন্ত্রণাদায়ক সেটা মানে আমার থেকে কেউ বেশি বুঝতে পারবে না, ফিল করতে পারবে না। বুকের উপর পাথর চাপা রেখে দিয়ে সমস্ত কাজ করে যেতে হচ্ছে, স্বাভাবিক দেখাতে হচ্ছে। কারণ মেয়ে না হলে আবার সাংঘাতিক অসুস্থ হয়ে পড়বে। ডাক্তার বারবার মানা করেছে, একদম স্বাভাবিক থাকতে বলেছে ওর সামনে। সেই জন্য চেষ্টা করে যাচ্ছি, ও চেষ্টা করছে যাতে আমার সামনে না, মানে ও না ও ভেঙে পড়লে তো আমি ভেঙে পড়বো, সেটা দেখানোর জন্য। কিন্তু আমি তো বুঝতে পারছি হয়তো গভীর রাতে আমার পাশে শুয়ে শুয়ে কাঁদে, আমি টের পাই।
তো মানে কি যে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সে আর বলার নয়। তো চলো সঙ্গে থাকো, এগুলো আমরা করি। তো গাছে ফুল ফল হলে সেগুলো জানো তো, গেল বছরও যখন ওই বাড়িতে টমেটো হয়েছে পেরেছি গাছ থেকে, তা পেরে সে একদম বলের মতো খেলছে। বেগুন গাছ থেকে পেরে এনে আমাদের যে হেল্পিং হ্যান্ড ছিল নিচে ঝুড়িতে রেখেছে, একটা বেগুন তুলে নিয়ে দৌড় একদম। মানে এগুলো স্মৃতিগুলো একদম তরতাজা স্মৃতি, মানে থাকা। এবং যতটা পেরেছিলাম ভিডিও অনেক কিছুর করা আছে, অনেক কিছুর করা নেই এখন, তাই মনে হয় প্রতিটা স্টেপ প্রতিটা পদক্ষেপ ভিডিও করে রাখলে হয়তো ভালো হতো।
A few moments later.
এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে এখন শপে চলে এসেছি। শপটা দিদি ওপেন করেছিল, আমি যেহেতু ছাদে গাছের কাজ করছিলাম। তো এখন কিছু রামবলের অর্ডার রয়েছে, সেইগুলো ফ্রুট কেক, তার সঙ্গে রামবল ফ্রুট কেকগুলো তৈরি করে দেয়া আছে, আর রামবলটা করে মানে ফিনিশিং করে দেবো, ডেলিভারি করতে হবে আজকে। তো ওগুলোই করে নিচ্ছি ফাইনাল, মানে চকলেটে ডিপ করে ফাইনাল কোট চলছে আর কি, ফিনিশিং। এই চকলেটে ডিপ করে কিছু ডিজাইন করে দিলেই তাহলে ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, আমি কাজগুলো করতে থাকি। এটা হচ্ছে রামবলের ফাইনাল লুক, ডেলিভারির জন্য একদম রেডি।
চলে এসেছি শপে, এখন বসে আছি। সবই চলছে, কোনো কিছু থেমে নেই, শুধু থেমে গেছে একজনের জীবন, যেটার থেকে আর কিছুতেই কেটে বেরিয়ে আসতে পারছি না। রোববার রাত্রিবেলা খুব ওর কথা মনে হচ্ছিল, কারণ তার আগের রোববারই তো ওরকম অবস্থা হয়েছিল, ওরও চলে গেল। তা আমি বিছানায়, আমি আরও যে কম্বলটায় শুতাম না, ওর গায়ের অনেক লোম লেগেছিলো, তো আমি বসে বসে ওগুলো একটা জিপার ব্যাগের মধ্যে কালেক্ট করছিলাম। তো হঠাৎ করে, জানি না কেউ বিশ্বাস করবে বা মনের ভুল, অনেক অনেক কথা বলতে পারো, কিন্তু আমি ফিল করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিকই যেন আমার পায়ের মধ্যে এরকম এরকম করে ও যেমন পা হাত দিয়ে ঠেলতো বা এরকম হাত পা নাড়ানো, সব ঠিক এরকম চার পাঁচবার হলো। তারপর আমি একটু হাত বোলালাম, কিছু পেলাম না। আবার মন দিয়ে করছি, আবার আরেকবার এরকম পাঁচ ছবার হলো। তো হয়তো জানান দিল দিয়ে আমি তোমার সঙ্গে আছি। ও তো সঙ্গে থাকা আর কাছে থাকা তো অনেক পার্থক্য। প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ডে ওর অভাবটা ফিল করতে পারছি। রাত্রে ঘুমাতে পারি না, কম্বলটাকে দলা মলা করে পেঁচিয়ে শুয়ে থাকি, ভাবি ও আছে আমার সঙ্গে। একা এক এখন আর একদম শুতে পারি না, মেয়ে শোয়ে সঙ্গে, নাহলে আমি আর Kuttush তো শুতাম। কিছুতেই এখনো চিন্তা করে না কুল কিনারা পাচ্ছি না, ভাব বুঝতে পারছি না কেন হলো, কি করলে ভালো হতো, কেন সেদিনের আমি অর্ডারটা তো ক্যান্সেলও করে দিতে পারতাম। কেকটা তো আমার কাছে মেন প্রায়োরিটি ছিল না, আমার কাছে মেন প্রায়োরিটি ছিল Kuttush। এসব নানান কথা মাথায় আসছে, মনে হচ্ছে যে এমন কোনো জায়গা থাকতো যেখানে গেলে ওকে ফিরে পেতাম। আর বেশি তো প্রকাশ করতে পারছি না মেয়ের সামনে, কারণ মেয়ে তো খুব চাপা। মেয়েও আমাকে দেখাতে চাইছে যে কিছু হয়নি, আমি কষ্ট পাবো বলে। ও আমাকে নানান রকম ভাবে, ও কি ভেঙে পড়বে, আমাকে নানান রকম ভাবে সামলানোর চেষ্টা করছে ও।
তারপরে তো একটা সময় বাদে ও যাবে ওর পড়াশোনার জন্য বাইরে যাবে। তাই বলছিলাম কালকে ওকে আমি খুব একা হয়ে যাব, কারণ ওর আর আমার বন্ডিংটা না খুব ভালো, খুব ম্যাচ করে। আমাদের অনেক ঝগড়া হয়, অনেক মনোমালিন্য হয় প্রচুর, কিন্তু একজন একজনকে খুব ভালো বুঝি, খুব ভালো বন্ধু ও আমার। তাই কালকে ওকে, কাল না পরশু দিন ওকে বলছিলাম আমি, আমরা হাঁটতে গেছিলাম একটু, তখন বলছিলাম। তো ওকেও চেষ্টা করছি একটু সঙ্গ দেওয়ার এর মধ্যে থেকেই, আমার যতটুকু ক্ষমতা, আমার ক্ষমতা খুব কম। নিজের সম্বন্ধে আসলে সচেতন ছিলাম না তো, যার জন্য আর কি এরকম এসে এই অবস্থা বয়সে এসে এরকম একটা অবস্থা সিচুয়েশনে পড়তে হতে হলো। আর সবার মতো যদি সচেতন হতাম না নিজের সম্বন্ধে একটুও, তাহলে অনেকটা অনেক কিছু গুছিয়ে নিতে পারতাম। শুধু নিজেরটা বাদে লোকেরটাই ভেবে গেছি সারা জীবন। এখনো ভাবি, সেই অভ্যাসটা তো আর মনে হয় না বদলাবে, পারি না আসলে। তো যাই হোক, সারাটা দিন আর কি ওর মেয়ের অলক্ষ্যে ওর জিনিসগুলো নিচ্ছি, ওর গায়ের গন্ধ শুকছি, বারে বারেই মনে হচ্ছে যে যাই। কালকে একবার খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কালকে গেলে মেয়েকে নিয়ে যাব না, মেয়ের পরশুদিন পরীক্ষা আছে, এই জন্য ওর চাইছি ওর যাতে এদিক থেকে মনটা আর কেউ ঘোরে, সেই জন্য কালকে যাবো না। Kuttushকে মনে মনে বলে রেখেছি ক্ষমা করিস বাবা, কাল যেতে পারবো না মাম্মামের জন্য। তো তেইশ তারিখই ইচ্ছা আছে, পরীক্ষা শেষ হলে তেইশ তারিখ যাবো। ওর মোটামুটি সব, ওর প্রি বোর্ড টু চলছে এখন, প্রি বোর্ড টু শেষ হবে আর বোর্ডের প্র্যাকটিক্যাল ভাইভাগুলো সব শেষ হয়ে যাবে বাইশ তারিখের মধ্যে। তো তেইশ তারিখ আমি আর ও দুজনেই যাবো, অনেকটা টাইম কাটিয়ে আসবো, ইচ্ছা আছে। আমিও যতটা মেয়েকে বুঝতে পারি না, ইয়ে করতে পারি, চেষ্টা করি, সেটা কেউ পারে না। একটা বিশাল বড় শূন্যতার সৃষ্টি হয়েছে তো। তো পরশু দিন ওরকম ওই রাত্রিবেলা ওরকম করে সারা রাত ঘুমোতে পারিনি। মেয়েও আমি বুঝতে পারছি না, আমার পাশে শুয়ে অনেক কান্নাকাটি করছিল। তো তারপরের দিন ভোরবেলা থেকে আমার খুব অসুস্থ হয়ে পড়ি, আর সারাদিন আর উঠতে পারিনি। সন্ধ্যেবেলা এসে দিদিকে বলেছিলাম বন্ধ রেখে দে, কারণ আমার বিছানা থেকে মাথা তোলারই ক্ষমতা ছিল না। খালি আগের সপ্তাহের অসম্ভব বমি হচ্ছিল, আর আগের সপ্তাহের এই দিনের কথাগুলো ভাবছিলাম। ওই দিন তোকে ওখানে রেখে এসেছিলাম। তো বিকেলবেলা আস্তে আস্তে করে সন্ধ্যেবেলা উঠে নিচে এসেছি, তাও নিচে এসে কোনো রকম বসেছিলাম। এখনও প্রচণ্ড এত বমি করেছি যে বুকে পিঠে প্রচণ্ড ব্যথা। কাল শুধু সারাদিনই ওআরএস ছাড়া আর কিছু খাইনি।
তো চেষ্টা করছি অ্যাক্টিভ থাকার। আজকে কিছুটা এর মধ্যেও কিছুটা ছাদে একটু গাছে যে গাছগুলো শিকড় বেরিয়ে গেছিলো সেগুলোর মধ্যে একটু মাটি দিলাম। বেশিটা পারছি না, শারীরিক কন্ডিশন অত ভালো না। আহ তো ওই আর কি, মেয়েকে নিয়ে আবার একটু বেরোবো। চলো তাহলে সঙ্গে থাকো তোমরা। আমার বেবিটার আরো কিছু ফটো কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
चिट्ठी न कोई संदेश हो,
এই দেখো আমি নিচে এসেছি কিছু কাজ করার জন্য। সব তো অনেকক্ষণ বন্ধ হয়ে গেছে, তারপরে মেয়ে গিয়ে Kuttushকে ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে আমরা উপরে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। এখন নিচে এসেছি কিছু কাজ সেরে আর ভিডিও এডিটিং করবো, করে তারপর গিয়ে শোবো। আর যে কুটুবাবু চলে এসছে, ওর কানে ওষুধ দেওয়া হয়েছে, শোবে আমার সঙ্গে। পাহারা পাহারা দিচ্ছে, দিয়াকেও পাহারা দিচ্ছে। দেখো ওদের ভালোবাসা না একদম নিঃস্বার্থ ভালোবাসা, ওদের ভালোবাসায় কোনো খাদ নেই বা কোনো স্বার্থ নেই একদম। ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ না আমি উপরে যাব। যতক্ষণ যখন বেশি রাত্রি পর্যন্ত করি তখন মেয়েকে বলে নিয়ে যেতে, তখন ওদের সঙ্গে গিয়ে শোয়ে, আবার আমি যেই যাই ওপরে, ওপরে গিয়ে তখন আমার কাছে চলে আসে।
एक आह भरी होगी हमने न सुनी
চল, তুমি হাঁস দেখতে পেয়েছো?
जाते
দেখতে পেয়েছো কি? কত গাছ হয়, কত গাছ হয়। চলো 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 চলো
तो दी होगी, हर वक्त यही है गम, उस वक्त कहाँ थे हम, कहाँ तुम
চলো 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 চলো।
चिट्ठी न कोई संदेश,
যে কুটুবাবু শান্তশিষ্ট ছেলে হয়ে বসে রয়েছে কেন? কারণ এই যে কুটুবাবু এখন যাবে ঘুরতে, তাই না কুটুবাবু? ঘুরতে যাবে তো কুটু? ঘুরতে যাবে তো? ঘুরতে যাবে কুটু? ও কুটু যাবে না তো? যাবে তো ঘুরতে? এখন মুড নেই, বেল্ট খালি করে হাতে করে আমি ওকে বসিয়ে রেখেছি না, খুব রাগ হচ্ছে বেচারি আমার উপরে। চলো ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ও কুটু, কাচু তোমার বন্ধু? কুটু, কাচু বইকে তুমি আদর করছো? কচু ভাইকে?
দেখি,
हर चीज पे अश्कों से लिखा है तुम्हारा नाम, ये रास्ते घर गलियां तुम्हें कर ना सके सलाम।
ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। কোথায় গেল গুটু? কোথায় গেল গুটু?
हाय दिल में रह गई बात, जल्दी से छुड़ा कर हाथ, कहाँ तुम चले गए।
কি হলো? কে নিল? লালুর এসে নিয়ে নিল নাকি? না না, দিয়া তো নেয়নি, দিয়া তো নেয়নি। কোথায় গেল লাড্ডুটা? খোঁজো খোঁজো
चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए।
খোঁজো খোঁজো খোঁজো, কোথায় পাবে? বলো শুকো, বলো শুকো।
इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए।
লক্ষ্মীটা ভালো করে বলো বলো। এটা কি? এটা কি? Sit down, sit down. Handshake. Yeah.
अब यादों के कांटे इस दिल में चुभते हैं, ना दर्द ठहरता है ना आंसू रुकते हैं। तुम्हें ढूंढ रहा है प्यार, हम कैसे करें इकरार कि हाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए। इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए।
तुम चले गए। ओ कहाँ तुम चले गए, ओ कहाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, ओ चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए।
মিস্টার কিশোর,
चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए।
এই তোমার বধূ
चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए।
এইভাবে উঠো, চলে আয়।
इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश जहाँ तुम चले गए।
কত ফুল হয়েছে, হ্যাঁ Kuttush, Kuttush, মা ভিজে যাচ্ছে মা, তুই তো নিস না, চলে আয় এদিকে আয়। হ্যাঁ ওই বেড়ে গেলে আমার অসুবিধা হবে।
एक आह भरी होगी हमने न सुनी होगी, जाते जाते तुमने आवाज तो दी होगी।
ধর ধর ধর, Kuttush কে ধর, Kuttush কে ধর, ধর তো, ধর তো, ধর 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 ধর, Kuttush কে ধর, Kuttush কে ধর, ধর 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 ধর।
हर वक्त यही है गम, उस वक्त कहाँ थे हम, कहाँ तुम चले गए।
হাঁপিয়ে গেছিস তো, হাঁপিয়ে গেছিস তো, হাঁপিয়ে গেছিস তো। ওহো,
चिट्ठी न कोई संदेश,
আবার পেয়েছে ওটাকে।
আবার কি কি দেয়, কি দিয়ে দৌড়।
जाने वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए।
কি দৌড়ান দৌড়াচ্ছে, বাবারে বাবা।
इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश जहाँ तुम चले
হ্যাঁ
ও ভগবান, উপরে যখন বসে এরকম দৌড়াচ্ছে করে।
गए।
ধর তাহলে
ধর তো, ধর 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 ধর।
দেখেছিস তো অভি হচ্ছে, খাস দি ওইগুলো কইতেছি, খাস দি। হ্যাঁ।
हर चीज पे अश्कों से लिखा है तुम्हारा नाम, ये रास्ते घर गलियां तुम्हें कर ना सके सलाम। हाय दिल में रह गई बात, जल्दी से छुड़ा कर हाथ, कहाँ तुम चले गए। चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश, जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए। इस दिल पे लगा के ठेस, जाने वो कौन सा देश, जहाँ तुम चले गए।
যে এইখানে কুটুসকে রাখা হয়েছে নিখিলবঙ্গ কল্যাণ সমিতিতে, এখানে চিরনিদ্রায় Kuttush শায়িত আছে। আমি গেলে তোমাকে সেদিন তো ভিডিও করার মানসিকতা ছিল না, আমি নেক্সট দিন যখন যাবো ওর সঙ্গে দেখা করতে আমি অবশ্যই ভিডিও করে আনবো।
इस दिल में चुभते हैं, ना दर्द ठहरता है, ना आंसू रुकते हैं। तुम्हें ढूंढ रहा है प्यार, हम कैसे करें इकरार कि हाँ तुम चले गए।